বাবা, ও বাবা, আমার সে বাড়িতে খেলনাগুলো কোথায়?
হ্যাঁ হ্যাঁ,
আর আমার সে সাদের মাটি কাটে গাড়িটাই বা কোথায়?
সেই খেলনার ভূত তোর মাথায় চেপে গেছে। সবসময় খেলনা খেলনা, কোনো খেলনা বাড়িতে নেই, সব ফেরিওয়ালাকে বেচে দিয়েছি।
হ্যাঁ, বেঁচে দিয়েছি ঠান্ডার ভূত।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
খেলনা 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 এসে গেছে বাড়ির সামনে khelna paikar। এখানে পাবে নতুন খেলনা, আর বাড়িতে যদি থাকে পুরানো খেলনা, সেই খেলনা ফেরত নিয়ে নিতে পারো টাকা, না হলে নিতে পারো নতুন খেলনা। কে কোথায় আছো? খেলনা নিয়ে যাও, খেলনা, নতুন খেলনা নিয়ে যাও, পরিবর্তে পুরানো খেলনা দিয়ে যাও।
মরে গিয়েছে। এবারে আমি কাকে নিয়ে থাকবো, কাকে নিয়ে ঘুরবো, কার সাথে খেলবো? সব শেষ হয়ে গিয়েছে।
হ্যাঁ, কে কাঁদছে? আরে বাবু, তুই সকালবেলা কাঁদছিস কেন?
বাবা মরে গেছে।
কে মরে গেছে? তোর বন্ধু?
না না, মরে গেছে।
পাড়া সেই বুড়াটা? আর তা কে মরে গেছে বলবি তো?
দেখবে এসো।
চ, সিলাইন চলছে,
No, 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 no.
সাদা কাপড় ঢাকা, কে মরলো? হ্যাঁ, আরে এ তো খেলনা।
No, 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 no.
হ্যাঁ বাবা, এ না মরে গেছে।
আরে ও না হয় মরে গেছে, এর ব্যান্ডেজ করা কেন?
আরে বাবা, এর পা ভেঙে গেছে, এই দেখো। হ্যাঁ
চাকা নেই বলে পা ভেঙে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আরে খেলনাগুলো ভেঙে গেছে দেখে বলছিস খেলনাগুলো মরে গেছে?
আমি এবারে কাকে নিয়ে খেলবো?
এই ভাঙা খেলনাগুলোকে দেখে বলছিস খেলনা ভেঙে গেছে। এই শোন শোন, কি বলছি, মন খারাপ করিস না, যা বন্ধুর সঙ্গে খেলবি, যা, মন ঠিক হয়ে যাবে, যা যা বাবু যা যা।
আমার গাড়ি তুমি ঠিক করে দেবে বলে দিলাম।
হ্যাঁ ঠিক করে দেবো, তুই যা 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 যা, কাঁদিস না। ওলা উঠার বাচ্চা সকাল সকাল মরা কান্না আরম্ভ করে দিছে। আমি জানি কে না কে মরেছে। তোর খেলনার ভূত মাথায় ওঠা, আর সব খেলনা দূর করবো বাড়ি থেকে,
খেলনা ছিল খেলনা, khelna paikar এখন বাড়ির সামনে। পুরনো খেলনা বিক্রি করি, নতুন খেলনা কিনে নি।
কাকু কাকু, আমার খেলনা দাও তো।
হ্যাঁ, খেলনা নিবি?
হ্যাঁ।
দাঁড়া, কত টাকা দেখি? 100 টাকা। তোর জন্য এই নে, এই গাড়িটা ধর। এ খেলনা ছিল খেলনা,
সব খেলনাই নদীর জলে তলিয়ে দেবো।
খেলনা।
আর বাড়িতে যদি থাকে পুরানো খেলনা, সেই খেলনা ফেরত নিয়ে নিতে পারো টাকা।
কি বলছে? পুরনো খেলনা দিলে টাকা দেবে? এই না, তাহলে আমি আর এই খেলনাগুলো ফেলাবো না, যাই এগুলো দিয়ে টাকা নেব।
এসেছে খেলনা পাইকার।
আরে ও দাদা দাঁড়াও।
নতুন খেলনা নেবে?
আরে না না, খেলনা নেবো না। এই যে তুমি বলছো না পুরনো খেলনা দিলে টাকা দেবে, এই নাও আমার পুরনো খেলনা, দাও টাকা দাও।
হ্যাঁ
অনেক খেলনা, অনেক টাকা নেবো।
হ্যাঁ, দাঁড়াও দেখতে দাও একবার। না ঠিকঠাকই আছে সব। তোমার তাহলে হয়েছে 500 টাকা।
আচ্ছা ঠিক আছে দাও।
হ্যাঁ বাহ, সকাল সকাল ব্যবসাটা মোটামুটি খারাপ হয়নি, ভালোই জমেছে।
জীবন আছে যতদিন খেলনা কিনবো ততদিন। থুর বাবা, ভালো লাগে না। এই 100 টাকায় আর কি খেলনা কিনবো? আমার সেই মোটা বন্ধুর কাছে কি সুন্দর মাটি কাটা গাড়ি আছে, ওই ওই করে চলে। আমার কাছে কোনো ভালো খেলনাও নেই গো, কত টাকা কোথায় পাবো?
খেলনা খেলনা ছিল, খেলনা।
ও কাকু, কি বিক্রি করছো গো?
হ্যাঁ এই কলা বিক্রি করছি, পাকা কলা, এক ডজন 12 টাকা। এই নে।
পাকা?
হ্যাঁ
আরে এগুলো তো খেলনা।
খেলনা, তাহলে কানে শুনতে পাস না? খেলনা খেলনা বলছি।
ও অনেক দাম মনে হয় খেলনাগুলোর, বলো?
না না, দাম টাম কিছু নয়, এখানে দু রকমের খেলনা আছে, পুরানো খেলনাও আছে, নতুন খেলনাও আছে। কোনটা নিবি বল?
পুরোনো?
হ্যাঁ
হ্যাঁ, এ তো মাটি কাটা গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এটা পুরানো খেলনা, 2 টাকার দাম।
কাকু, এটা কি পুরোনো খেলনা? এ ক টাকা দাম গো?
10টা গাড়ি 500 টাকায় কিনেছিলাম, একটা একটা যদি 100 টাকায় বিক্রি করি 500 টাকা লাভ হবে। 100 টাকা দে, 100 টাকা।
100 টাকা?
হ্যাঁ
এই নাও 100 টাকা। বাহ, আরে এই গাড়িটা আমার সেই মোটু বন্ধুর মাটি কাটা গাড়ির মতো। মাটি কাটা গাড়ি
এই এখান থেকে বেরিয়ে ভাগ।
খেলবো, মোটু বন্ধুকে দেখাবো।
ভালো লাগছে না।
বন্ধু বন্ধু, এই দেখ, তোর মতো একই রকমই মাটি কাটা গাড়ি।
হ্যাঁ রে বন্ধু, পুরো সেম টু সেম রে।
এই বন্ধু শোন না, তোর এরকম গাড়ি আছে না?
হ্যাঁ পুরো সেম টু সেম আছে।
হ্যাঁ, তুই নিয়ে আয়, দুজনে একসাথে খেলবো।
হ্যাঁ হ্যাঁ মাটি কাটবো।
তাড়াতাড়ি আসবি। হ্যাঁ।
হ্যাঁ এক্ষুনি আসছি। আরে আরে খেলনাগুলো কোথায়? আরে একটাও দেখতে পাচ্ছি না, এখানেই তো ছিল। হ্যাঁ বাবা, ও বাবা, আরে আমার খেলনাগুলো কোথায়? বাবা, ওই তো মানে কাজ করছে। বাবা, ও বাবা, আমার সে বাড়িতে খেলনাগুলো কোথায়?
হ্যাঁ হ্যাঁ,
আর আমার সে সাদের মাটি কাটে গাড়িটাই বা কোথায়?
সেই খেলনার ভূত তোর মাথায় চেপে গেছে। সবসময় খেলনা খেলনা, কোনো খেলনা বাড়িতে নেই, সব ফেরিওয়ালাকে বেচে দিয়েছি।
হ্যাঁ বেঁচে দিয়েছি খেলনার ভূত।
মাথায় মেরে দিয়েছে, কে কোথায় আছে গো?
খেলনা বিক্রি করা খেলনা, ওই লালুকেও ছাড়বো না, ও মনে হয় আমার খেলনা চুরি করেছে।
ওলাউঠার বাচ্চা মাথায় মেরেছে, কে কোথায় আছে গো? জল নিয়ে এসো গো, ডাক্তার ডাকো না গো বাবা গো।
এই বন্ধু, এটা আমারই গাড়ি।
হ্যাঁ বল, কি তোর গাড়ি? তোর গাড়ি কোথায়? খালি হাতে চলে এসেছিস?
আরে এটা তো আমার গাড়ি।
কি কি আমার গাড়ি? এটা আমি ফেরিওয়ালার কাছ থেকে কিনেছি।
ফেরিওয়ালা বাবা বলেছিল আমার সব গাড়ি ওই ফেরিওয়ালাকে দিয়েছে, মানে এটাই আমার গাড়ি। দে আমার গাড়ি দে।
আমি তোকে কেন দেবো?
এই না আমার গাড়ি দে।
আমি টাকা দিয়ে কিনেছি।
এই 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 তুই গাড়ি দে, তুই গাড়ি দে। এই
আমি কেন দেবো? এটা আমার গাড়ি।
এই না, এই এই না, আমার গাড়ি, আমার গাড়ি, আমার গাড়ি, আমার গাড়ি, আমার।
তুই ও বন্ধু, তোর বন্ধুকেই মারছিস। আমি বলেছি তো ফেরিওয়ালাই আমাকে দিয়েছে 100 টাকা।
ফেরিওয়ালা বন্ধু, তার মানে আমরা নিজেরা মারপিট করবো না, সব কিছু হয়েছে ওই ফেরিওয়ালার জন্য। ওই ফেরিওয়ালাকে ছাড়বো না।
হ্যাঁ চল, ওকে ওকে দেখাবো মজা।
চল।
হ্যাঁ বন্ধু, ওই দেখ ওই ফেরিওয়ালাটা, ওর কাছ থেকে আমি মাটিকাটা গাড়ি নিয়েছিলাম।
হ্যাঁ ওই ফেরিওয়ালাটা, এই চল, ও দেখাচ্ছি মজা।
হ্যাঁ হ্যাঁ
খেলনা
মারছিস কেন? আমাদের সঙ্গে মারপিট লাগা। এই মার মার।
আমার সব নিয়ে চলে যাচ্ছে, কে কোথায় আছো গো? কি ড্যামরা বাচ্চা, সব খেলনা নিয়ে চলে গেছে আমার। খেলনা নিয়েছে, তারপর আবার এরকম ভাবে খেলিয়েছে। কি ভয়ানক পাড়া, এখানে আর ব্যবসা করতে আসবো না আমি। কি মারান মেরেছে রে
হ্যাঁ হ্যাঁ
বন্ধু, কত নতুন নতুন খেলনা যা ধুয়েছি না ফেরিওয়ালাকে।
ঠিক বলেছিস। এ কি দামি দামি খেলনা মাইরি।
এই তুই খেলনাগুলো কোথায় পেয়েছিস? আমি তো ফেরিওয়ালাকে বিক্রি করে দিয়েছিলাম।
না বাবা, আমার না, ওই সব ওর।
মিথ্যা কথা বলছে। আমার না মাইরি বলছে আপনার দিব্যি। ও না ফেরিওয়ালাকে মেরে সব খেলনা নিয়ে নিয়েছে।
এই ফেরিওয়ালাকে মেরেছিস?
হ্যাঁ
বুড়া বাপের গায়ে হাত তুলেছিস, আবার ফেরিওয়ালার গায়ে হাত তুলেছিস।
সব দোষের।
বড়দের গায়ে।
তো বন্ধুরা, এই খেলনা পাইকারের ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। কমেন্টের সাথে সাথে লাইক করো আর অনেক শেয়ার করো। আর হ্যাঁ, আমাদের সব ভিডিও আছে ফেসবুক পেজে, ডিসক্রিপশনে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ফলো করো। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।